মটন তোমরা অনেকেই অনেকভাবে করে থাকো, তবে আজ আমি যেভাবে রান্নাটা করেছি একবার হলেও যদি তোমরা ট্রাই করো, অন্যভাবে রান্না করতে তোমাদের ইচ্ছাই হবে না। তো বন্ধুরা, Swapna's Diary-তে অনেক welcome জানিয়ে রেসিপিটা আমি শুরু করছি। প্রথমেই মাংসটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর দিয়ে দিলাম ফার্স্টে টক দই। আর টক দইটা দিলে হচ্ছে যেমনি নরম হবে তেমনি স্বাদটাও বাড়িয়ে দেবে। আর শিলনোড়ায় মশলা কী কী নিয়েছি দেখতেই পেয়েছো, রয়েছে জিরে, অল্প পরিমাণে ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে সেই হিসাবে লঙ্কা নিতে হবে। নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর হচ্ছে 4-5টা কাঁচা লঙ্কা, আর সামান্য গোটা গরম মশলাও নিয়েছি। সব মশলাটাকে বেশ ভালো করে বেটে নিচ্ছি। মাংসে যেমন দইটা থাকবে সেই হিসাবে চিনিটা দিতে হবে। যেহেতু এখানে আমি অল্প লেবু দিয়েছি, তাই স্বাদটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি বেটে রাখা মশলার থেকে অর্ধেকটা মাংসের মধ্যে দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর এখানে অ্যাড করব কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে ভালো করে মেখে নেব এবার। তো সব কিছুকে মেখে নেওয়ার পর আমি কিন্তু আরও আধা ঘন্টা রেখে দেব। তোমরা মাটনটাকে যদি আরও বেশি সময় রাখতে চাও তাহলে কিন্তু মাংসটা আরও সহজেই গলে যাবে। আমি এখানে 1 ঘন্টা মতো রেখেছিলাম। দেখো বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা অবশ্যই বুঝে দেবে, যেহেতু মাংসের তেলের পরিমাণ কম থাকলে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, আর যদি তেল থাকে তাহলে একটু কম দিলেও অসুবিধা হবে না। তো তেল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আর আধা ঘন্টা পর রান্নাটা শুরু করব। দেখো আধা ঘন্টা হয়ে গেছে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব। যেহেতু আমাদের বাড়িতে আলুটা বেশ ভালোই খাওয়া হয়, তাই আলুর পরিমাণ আমরা একটু বেশি দিয়েছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা দিতে পারো। হালকা লবণ হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুটাকে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বাকি যে তেলটা রয়েছে সেখানে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে অল্প পরিমাণে আমি অ্যাড করছি। দিয়েছি একটা এলাচ, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ, অল্প পরিমাণে দারচিনি। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণেই গোটা জিরে। সব মশলাটাকে বেশ ভেজে নিয়ে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা পুরোপুরি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেশ একটু ভালো করে আমি ভেজে নেব। তেলে যেহেতু লবণ হলুদ রয়েছে তাই আর বেশি অ্যাড করব না। এখানে পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি আগে ভেজে নিচ্ছি। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে তেলের সঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
একটু টাইম ধরে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আর সামান্য এই টাইমে লবণ হলুদ অ্যাড করে দিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে এবার অ্যাড করব সামান্য পরিমাণে জল। জলটা দিলে পরে বেশ ভালো কষানোও হবে আর পুড়েও যাবে না। তো আরও একটু 1 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখবে বেশ একটু তেল বেরিয়ে আসছে মশলা থেকে, মানে আমাদের পুরোপুরি মশলাটা কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। মশলার সঙ্গে মাংসটাকে বেশ ভালো করে প্রথমেই মিশিয়ে নেব। এবার মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে আর আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে অল টাইম ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েই এবার মিডিয়ামে জালটা রেখে এবার ঢেকে দেব। 2 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। তো দেখো বেশ জল বেরিয়েছে, একটু নেড়ে দেব। এই টাইমেও আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আবারও আমি ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে 5 থেকে 7 মিনিট ধরে মাটনটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে 3-4 বার মতো ঢাকনি তুলে বেশ ভালো করে নেড়ে দিয়েছি আর লো টু মিডিয়ামে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কিছু সময় পর বেশ কষিয়ে আসছে। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখবে বেশ ভালো কষানো হয়ে গেছে। মাটন থেকে বেশ তেল বেরিয়ে আসছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। মানে মাটনটা আমাদের পুরোপুরি কষানো কমপ্লিট। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তার আগে কেটে রাখা আলুটাও অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি ঢেকে ঢেকে কিছু সময় ধরে জ্বালিয়ে নেব যাতে বেশ নরম হয়ে যায়। দেখো জালটাও বেশ উঠে গেছে। এবার বেশ একটু ভালো করে নেড়ে নিলাম এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। রেসিপিটা কিন্তু আমি পুরোটাই ঢেকে ঢেকেই করেছি, যেহেতু আমি প্রেশারে দিচ্ছি না, তাই সব সময় ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করেছি। ঢাকনা দিয়ে 5-7 মিনিট পর ঢাকনি তুলে নেব। দেখতে পাচ্ছ বেশ জাল হচ্ছে। এই সময় মিডিয়াম টু হাইতে রেখে জ্বালিয়ে নিতে হবে। ঝোলের পরিমাণটা অনেকটাই কমেছে। তো এইভাবে আমি আরও কিছু সময় ধরে জ্বালিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এইভাবে রেসিপিটা তৈরি করলে অন্য প্রসেসে রান্না করতে তোমাদের ইচ্ছাই করবে না। অসাধারণ খেতে আর তেমনি নরম হয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। বন্ধুরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।